করোনার প্রতিরোধক হিসেবে আপনি কি কোভিশিল্ড ভ্যাকসিন নিয়েছিলেন? যদি উত্তর আপনার হ্যাঁ হয়, তাহলে অবশ্যই পুরো ভিডিওটা আপনার জন্যই। ভারত সহ বিশ্বের বহু দেশের মানুষ অতিমারির সময় কোভিশিল্ড টিকা নিয়েছিলেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে অ্যাস্ট্রোজেনিকা নামক সংস্থা একসঙ্গে কাজ করে এই প্রতিষেধক আবিষ্কার করেছিল, যা ভারতের সেরাম ইনস্টিটিউটে তৈরি হতো। সম্প্রতি অ্যাস্ট্রোজেনিকা সংস্থা স্বীকার করেছেন, কোভিশিল্ড টিকার এক বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যার নাম টিটিএস। অ্যাস্ট্রোজেনিকার বিরুদ্ধে সম্প্রতি মামলা হয়েছে। সংস্থার বিরুদ্ধে অভিযোগ, তাদের তৈরি কোভিশিল্ড টিকা থেকে টিটিএস বা থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম দেখা দিতে পারে। এই সিনড্রোমে রক্ত প্রবাহের মধ্যেই রক্ত জমাট বেঁধে যায় এবং প্লেটলেট কমতে থাকে। এই অভিযোগ স্বীকার করেছেন অ্যাস্ট্রোজেনেকা। তারা জানিয়েছে, খুবই বিরল ক্ষেত্রে টিটিএস দেখা দিতে পারে। এই স্বীকারোক্তির জেরে কোটি কোটি পাউন্ড ক্ষতিপূরণ দিতে হতে পারে প্রতিষেধক প্রস্তুতকারী সংস্থাকে। কোভিশিল্ড টিকা থেকে ঠিক কিভাবে টিটিএস দেখা দিতে পারে তা নির্ণয় করতে এখন অসমর্থ অ্যাস্ট্রোজেনেকা। তবে চিকিৎসা বিজ্ঞানীদের অনুমান, টিকা শরীরে ঢোকার পর রোগ প্রতিরোধকারী সিস্টেমকে প্রভাবিত করে, যা থেকে প্লেটলেট কমে যাওয়া এবং রক্ত জমাট বাঁধার সম্ভাবনা তৈরি হয়। তবে এই সমস্যা খুবই বিরল, কিছু ক্ষেত্রেই ঘটতে পারে। কোভিশিল্ড নেওয়া ভারতীয়দের আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে সতর্ক থাকা ভালো।